বাঙালি সেরা উৎসব দুর্গাপূজা, ঠিক তার আগের দিনই শুভ উদ্বোধন হয়ে গেল হাজি বিরিয়ানির নতুন একটি ব্রাঞ্চ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
বাঙালি সেরা উৎসব দুর্গাপূজা, ঠিক তার আগের দিনই শুভ উদ্বোধন হয়ে গেল হাজি বিরিয়ানির নতুন একটি ব্রাঞ্চ। ভোজন রসিক বাঙালিদের জন্য সুখবর, হাজি বিরিয়ানি। এখানে রয়েছে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আলু বিরিয়ানি, এগ বিরিয়ানি, এছাড়াও মোগলাই, চাইনিজ, বিয়েবাড়ি, জন্মদিন বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার নিয়ে থাকে। হাজি বিরিয়ানি, বজবজ ট্রাঙ্ক রোড, মেহমানপুর মোড়ে শুভ উদ্বোধন হয়ে গেল সুসজ্জিত শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্ট। মেহমানপুর থেকে সাবির আলী ও মইদুল ইসলামের রিপোর্ট, আর G M dot news.
GM নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুর্গা দুর্গাপুজো বাঙালির সেরা উৎসব, সেই দুর্গাপুজোর আগের দিন ওপেনিং হয়ে গেল হাজি বিরিয়ানি। হাজি বিরিয়ানিতে বিরিয়ানি ট্রাই করুন, বিভিন্ন আইটেমের সেখানে ব্যবস্থা আছে, আপনারা আসুন ট্রাই করুন। বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর ঠিক আগে মেহমানপুর মোড়ে হাজি বিরিয়ানি উদ্বোধন হয়ে গেল, কি বলবেন?
বিরিয়ানির দোকান উদ্বোধন হয়ে গেল, হাজি বিরিয়ানি, তাও আবার খুব ভালো লাগছে। এলাকার মানুষ, সে যে যে ধর্মেরই মানুষ হোক না কেন, বিরিয়ানি পছন্দ করে না এরকম কোনো লোক নেই, সবাই ভালোবাসে। বিরিয়ানি আছে, মাটন বিরিয়ানি আছে, কিন্তু চিকেনের থেকে মাটনটাই লোকে বেশি প্রেফার করে। এই বিরিয়ানির বা হাজি বিরিয়ানি উদ্বোধন হয়েছে, কালকে ওনারা গেছিলেন, ইনভাইট করেছে। আজকে দুর্গাপুজো বলেছিলাম আমি যে আমি আমার যেতে রাত হবে, সাত আটটা দুর্গাপুজো উদ্বোধন করে আজ এখানে এসেছি। এলাই এলাই খাওয়ার আয়োজন, কিন্তু তো আমি তো এসব খাই না, আমি সুগারের পেশেন্ট। বাচ্চারা খাচ্ছে, আমি দেখছি। আমার আমার সিআইসি মেম্বার বাবুল সর্দার অলরেডি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, আমাকে বললো খাওয়ার জন্য, কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি খাই না। অন্যান্য যারা আছে তারা সবাই খাবে, আমি দেখব।
খাদ্যরসিক বাঙালি, বাঙালিরা মানে অজুহাত খোঁজে বিরিয়ানি খাওয়ার, যে একটু খুশি হলো বিরিয়ানি খেতে হবে। এটা আপনি
না, বা আমি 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 একটুখানি একটুখানি বিরিয়ানি দেখুন আমিও পছন্দ করি, কিন্তু আমার না, আমি একটু রেস্ট্রিক্টেড, আমি তো সুগারের পেশেন্ট, আমি আমি যা পাই তাই খাই না, আমার কিছু রেস্ট্রিক্টেড ব্যাপার আছে, তার জন্য বিরিয়ানি দেখুন ওরা খাচ্ছে, আমার জিভে জল আসছে, কিন্তু কি করা যাবে, জিভটা তো কন্ট্রোল করতে হবে, তাহলে সুগার বেড়ে যাবে, আর সুগার বেড়ে গেলে মানুষের পাশে থাকতে পারবো না, মানুষের সঙ্গে থাকতে পারবো না, মানুষের কাজ করতে পারবো না। তাই মানুষ সুস্থ, নিজে যতটা পারি নিজেকে সুস্থ রাখি, আর বাচ্চারা খাচ্ছে আমি দেখছি, এটাই যথেষ্ট আমার কাছে।
যাক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, মানুষের কাজ করছেন করুন।
thank you so much. এবং এবং আপনাদের ক্যামেরার মাধ্যম থেকে আমি প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা মানুষ, মহেশতলার প্রত্যেকটা মানুষকে জানাই শুভ শারদীয়া প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, বড়দের প্রণাম। সবাই যেন, সবার যেন দুর্গাপুজো ভালো কাটে, কালী পুজো ভালো কাটে, ছট ভালো কাটে, এই আমি মা মা দুর্গা মায়ের কাছে কামনা করি যে বাংলা যেন শান্ত থাকে, বাংলা যেন যেভাবে বিগত দিনগুলো দুর্গাপুজো হয়েছে ঠিক সেভাবেই যেন বাংলায় দুর্গাপুজো হয়, কোনো যেন দুষ্টু লোকেরা যেন অশান্তি পরিবেশ তৈরি করতে না পারে। তাই প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা দুর্গাপুজো কমিটির ক্লাব যারা পাড়ার মানুষজন আছেন প্রত্যেকের কাছে আমি অনুরোধ জানাই, পাড়াকে খেয়াল রাখবেন। দুর্গাপুজো আপনারা প্রত্যেকে পরিবারকে নিয়ে ভালো কাটান এবং আমার প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেককে আমি জানাই আরেকবার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং বড়দের প্রণাম।
R G M নিউজের সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you.
তাছাড়া এটা একটা রিজনেবল দাম, এই যে বিরিয়ানি, হাজি বিরিয়ানি, সেই জন্যে খুব ভালো চলার কথা, খুব ভালো চলবে, এটাই বলতে পারি। ঠিক আছে, সবাই সবাইকে সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সাবধানে আনন্দ করুন। আর এখানে হাজিতে বিরিয়ানি খান। Thank you.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো, ঠিক একদিন আগে এই হাজি বিরিয়ানি দোকান নতুন ওপেনিং হলো, কি বলবেন আপনি?
দেখুন, বললে কম হবে। আমাদের মেমানপুরের লোকের জন্য, মেমানপুর মহেশতলা বাসিন্দা জন্য এটা খুব আনন্দের খবর যে এত সুন্দর একটা এখানে রেস্টুরেন্ট হয়েছে। হাজি বিরিয়ানি নাম, কিন্তু বিরিয়ানি ছাড়াও তো অনেক ফুড আছে, তো রেস্টুরেন্টই বলবো। আর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, এত সুন্দর ইন্টেরিয়র, নিয়ারমি ইন্টেরিয়র এটা করেছে। নিয়ারমি ওরা অনেক সিমলা বিরিয়ানি এদের এরা এরাই কাজ করে, আমি যেটা জানলাম। তো এত সুন্দর ইন্টেরিয়র কাজ করেছে নিয়ারমি কোম্পানি, এটা খুব আনন্দের খবর, ভালো লাগছে দেখে। আমারও ভালো লাগছে যে এত সুন্দর একটা সাজিয়ে গুছিয়ে একটা রেস্টুরেন্ট করেছে ফ্যামিলি নিয়ে আসার মতো। এটা আমাদের মহেশতলায় নেই। এটা মহেশতলার লোকের জন্য খুব আনন্দ। মহেশতলা কারণ আশপাশের লোকের জন্য বজবজ, মেটিয়াবুরুজ, ওই সব চত্বরে এত সুন্দর রেস্টুরেন্ট নেই। আমার দেখা খুব ভালো লাগছে যে দেখুন, যত বিরিয়ানির দোকান বলুন সবাই কিন্তু এই ছোটো দিকেই বড় হয়েছে। তা হাজি বিরিয়ানি কিন্তু নাম করেছে মহেশতলায়, ওর অনেকগুলো ব্রাঞ্চ আছে, আর আজ পর্যন্ত কেউ শুনিনি খারাপ বলেছে। এটাও আরও ভালো হবে, আরও কোয়ালিটি মেনটেন হবে। এত সুন্দর করেছে, এত সুন্দর বসার জায়গা করেছে। আমি অনেক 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 ধন্যবাদ জানাই, শুভকামনা রইল। আরও দোকান ভালো হোক, ওর আরও ব্রাঞ্চ হোক, আরও মানুষকে খাইয়ে আনন্দ দিক। এবং এই শারদ উৎসব সুন্দর মুহূর্তে, সুন্দর দিনে, শুভক্ষণে আজকের এই রেস্টুরেন্টে উদ্বোধন হলো। হ্যাঁ, খাই তো।
মহেশতলার বাইরে যে আউটলেট আছে সেগুলো কিন্তু আকরা হাজি নামে পরিচিত।
হ্যাঁ, আকরা হাজি নামে পরিচিত, কিন্তু মালিক একই। আকরা যেহেতু ফার্স্ট করেছিল, আমরাও অনেক বছর আগে ওদের থেকে বিরিয়ানি নিয়েছিলাম, আকরা বিরিয়ানি, আকরার ওখান থেকে। তখন দামও অনেক কম ছিল, এখন তো সব কিছু দাম বেড়েছে, বাজার দর। সেই হিসাবে দোকান খুব সুন্দর, কোয়ালিটি খুব মেনটেন করে, ভালো চলবে।
আপনি বাঙালিদের সেরা উৎসব দুর্গাপুজো,
দুর্গা উৎসব, দুর্গা উৎসব তো শ্রেষ্ঠ উৎসব।
আমাদের R G M এর দর্শকদের জন্য কি মেসেজ থাকবে আপনার?
সকলের জন্য শুভকামনা, সকলে পুজো ভালো কাটুক, সকলে আনন্দ করুক, চুটিয়ে আনন্দ করুক, পুরো পরিবার নিয়ে আনন্দ করুক।
Thank you.
Thank you.
খুবই ভালো। এর আরও ব্রাঞ্চ আছে, আমরা খেয়েছি এবং আমার ছেলে বিরিয়ানি ফেভারিট, আমারও তাই। সামনে দুর্গাপুজো আছে, সকলে দুর্গাপুজো আনন্দের সাথে করুক, সুস্থভাবে করুক এবং তার সাথে অবশ্যই পুজোর সময় বাঙালি বিরিয়ানি খেতে ভালো লাগে। তার সাথে চিকেন চাপ, মটন চাপ, হ্যাঁ, fried rice, chilli chicken, chicken roll, mutton roll, এখানে সব রকম পাওয়া যাবে। সু একদম সুস্বাদ সহ খাবার, ভালো খাবার। সবাইকে অনুরোধ করবো পুজোতে এখানে যে খাওয়ার জন্য এবং আগামী দিনে এই বিরিয়ানির দোকান খুব ভালোভাবে চলুক, এটুকু কামনা করি, দোয়া করি। এবং সাজিদ ভাইকে ধন্যবাদ মেমনপুর মোড়ে এত ভালো একটা উপহার দেওয়ার জন্য মহেশতলাবাসীর জন্য।
হাজি বিরিয়ানি ট্রাই করলেন, কেমন লাগলো?
এর আগেও খেয়েছি আমরা, ব্রাঞ্চ আকরাতে আছে, বহুবার খেয়েছি, বলতে গেলে উইকলি একবার খাই। তো এটা আমাদের মানে বাড়ির পাশে হয়েছে, আপ টু পূজালি টু জিঞ্জিরাবার এরকম luxurious restaurant with good ambience কোনো জায়গায় নেই। তো আমাদের লোকালের মধ্যে হয়েছে, ফ্যামিলি নিয়ে আসতে পারবে। আমাদের লোকালের মধ্যে যতই রেস্টুরেন্ট আছে, আমরা আসি প্যাকেট নিয়ে পার্সেল নিয়ে চলে যাই, কিন্তু বসে ফ্যামিলির সঙ্গে খাওয়ার মতো সেরকম কোনো জায়গায় নেই। তো এটা হয়েছে আমাদের বাড়ির পাশে, আমাদের লোকালের মধ্যে মহেশতলাবাসীর জন্য খুবই ভালো। তো এটাই ভালো লাগছে। তো সাজিদ ভাইকে অনেক ধন্যবাদ যে এরকম একটা রেস্টুরেন্ট তৈরি করেছে, আমাদের জন্য উপহার দিয়েছে, তো ওনাকে অনেক ধন্যবাদ।
আপনি কি আপনার ব্যবসার জন্য আকর্ষণীয় digital standee, banner, poster, signboard, digital board বানাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন ডিজিটাল হাবের সঙ্গে। আমাদের সঙ্গে কাজ করলে পাবেন প্রফেশনাল ডিজাইন, দৃষ্টিনন্দন আউটপুট এবং ব্যবসার জন্য উপযুক্ত সমাধান। আমাদের মাধ্যমে আপনারা আপনাদের দোকান, শোরুমকে আরও আকর্ষণীয় করে তুলুন আর পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। তাই দেরি না করে আজই বুক করুন। যোগাযোগ নম্বর মেটিয়াব্রুজ কারবালা মোড়ের কাছে, phone number seven double zero three zero four seven double four seven এই নাম্বারে। ডিজিটাল হাব, আপনার ব্যবসার ডিজিটাল সমাধানের সেরা ঠিকানা।